আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস, যে যেখান থেকে ভিডিও দেখছেন, যে অবস্থা আছেন, যেখানে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুক্রিয়া জানাচ্ছি। ভালো থাকবেন। আজকে শুরু করলাম টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি নিয়ে। সবাই আমাকে বলেন, মাসুদ ভাই ভালো মানের করোলা গাড়ি দেখান, মানসম্মত করোলা গাড়ি দেখান। আমি আপ্রাণ চেষ্টা করি ভালো মানের গাড়ি দেখানোর জন্য, তাই নিয়ে আসলাম করোলা গাড়ি দুই হাজার নয় মডেলের গাড়ি। দেখেন আপনারা গাড়িটার কন্ডিশন কি, ম্যানুয়াল গিয়ার গাড়ি। অনেক ভাই বলেন ভাই আমার টাকা কম, আমাকে ম্যানুয়াল গিয়ার গাড়ি দেখান। তাদের জন্য এই ভিডিওটা। কোথায় যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যদি পারেন। আমি আপনাদের কাছে টাকা চাই না, পয়সা চাই না, সামথিং এই উপকারটুকু করবেন, হাত ব্যথা হবে না, আঙ্গুলে কোনো সমস্যা হবে না, বাস টিপ দিবেন না, সাবস্ক্রাইব হয়ে যাবে। কিন্তু অল সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনারা যে কোনো ভিডিও, যে কোনো বিষয় আপনাদের কাছে কোনো এক সময় যাবো, আপনাদের সামনে এসে পৌঁছে যাবো, আপনাদের কাছে আপনাদের সামনে পৌঁছে যাবো ইনশাল্লাহ, দেখতে পারবেন আমি মাসুদ ভাই। আসেন আপনারা আমার হাইল শহরে আসেন, চায়ের আড্ডা, কফির আড্ডা, আমার দোকানে বসবো, গল্প করবো, আমার দোষ ত্রুটি ধরে দেবেন। তো কথা বাড়ালাম না, চলে আসেন, গাড়িটা দেখাচ্ছি। গাড়িটা দুই হাজার নয় মডেলের, রেটটা বেশি না, অল্প রেট। কতটুকু চলছে, কি হাল বৃত্তান্ত, গাড়ির বডি কেমন, স্টার্টিং এবং সব কিছু এ টু জেড দেখাবো। কোথায় যাবেন না, দয়া করে আমার সাথে থাকুন। আসেন, এই যে দেখেন গাড়িটা মাশাল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন আপনারা সুন্দর করে দেখাচ্ছি, কোথায় যাবেন না, কোথায় যাবেন না, ভিডিওটা এড়ে দেখবেন না, সবাই দেখেন বুঝেন গাড়িটা বাইক কীভাবে দেখাচ্ছি। এই যে দেখেন বডিটা আমি কীভাবে দেখাচ্ছি, এই যে দেখেন আপনারা সুন্দর করে দেখেন, মাইক থাকলে আপনারা নিজেরা খুঁজে বার করতে পারবেন। এই দেখেন নয় মডেলের সব কিছু দেখাচ্ছি। তো ব্যাগটা আমাদেরকে খুলে দিবেন। এই যে দেখেন সিলভার কালার লোন, লোনও দেখে নেন, লোনটা সিলভার কালার, আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই দেখেন, এই যে পিছনে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। গাড়িটা নিলে জিতবেন, সস্তার ভিতরে অল্প রেট। যাদের অসহায় মানুষ, যারা সবাই আমার কাছে অসহায়, কেউ বড় লোক আসে না, তাদের জন্য ভিডিও বানাই আমি। বড় লোকের জন্য কোনো ভিডিও বানাই না ভাইয়া, কারণ বড় লোকেরা দামি দামি গাড়ি নেবে। আমার গরিব ভাই যারা, অসহায় ভাই যারা বাড়ি থেকে টাকা নিয়ে ঋণ করে কিস্তিতে টাকা নিয়ে তারা গাড়ি কিনবে, তাদের জন্য এই ভিডিওগুলো আমি করি। মনে কষ্ট কেউ নেবেন না, দয়া করে ভিডিওটা টেনে দেখবেন না। সবাই ভাই মাসুদ ভাই, সবাই Masud Alam ভাই। তবে মনে রাখবেন কথাটা, যারা গাড়ি কিনবেন তারা দেখে শুনে যাচা বাছা করে গাড়ি কিনবেন, মন মতন গাড়ি কিনবেন। এই যে দেখেন ভিতর দেখেন, অরিজিনাল কালার, অরিজিনাল কাপড়, এখনো কোনো চেঞ্জ করা হয়নি, সিলভার কালার গাড়ি। অনেক ভাই বলেন মাসুদ ভাই দূর থেকে ভিডিও কেন করেন না? ভাই যখন যেভাবে হয় সেভাবে আমি ভিডিও করতে হয় ভাইয়া, আপনার মনে কিছু নেবেন না, ভিডিওটা টেনে দেখবেন না। হ্যাঁ ভাইয়া, এই দেখেন চাক্কাগুলো দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন এখনো নতুন চাক্কা, এই যে দেখেন। হ্যাঁ এরপর দেখেন একটু আমাদেরকে ইঞ্জিনটা খুলে দেখাবে। এই যে দেখেন, দেখেন গায়ে এখন দোনে অপরিষ্কার গায়ে, তারপর মাশাল্লাহ দেখতে হয়। করলা গায়ে নাম লইলেও টাকা লাগে, করলা গায়ে আর গোল্ড কিনা এক কথা ভাইয়া। দেখেন সব কিছু দেখাচ্ছি, দেখে নেন, মাছ থাকলে বুঝে নেবেন। এই যে এখানে দেখেন ভাইয়া, এখানে রেট দিয়ে রাখছে দুই হাজার নয় মডেলের পনেরো হাজারটা রিয়াল রেট দিয়ে রাখছে। তারপর আপনারা আসেন, কথা বলি, আমরা আলোচনা করি, কোনো সমস্যা নেই। এই দেখেন কতটুকু চলছে সব কিছু। এই দেখেন ম্যানুয়াল গিয়ার, এই যে গিয়ারগুলো পরে কিনা আপনাদের দেখাবো আমি। এই দেখেন, হ্যাঁ ভাই, ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, যাচাই করে নেবেন, বাছাই করে নেবেন, গাড়ি কিনবেন ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবার আসবো আপনাদের সামনে সুন্দর কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে। আমি আছি হাইল ডিস্ট্রিক্টে, আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে, মেসেঞ্জার আসেন, কথা বলেন। আমার মোবাইল নাম্বারটা রেখে দেন zero five one zero one double three seven zero. বাকি কোনো নাম্বার কল দেবেন, আমাকে খুঁজে পাবেন না, আমি দুঃখিত। বিদায় নিয়ে চলে গেলাম, আবার আসবো সুন্দর কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে, অন্য কোথায় যাবো, অন্য কিছু নিবো, অন্য কিছু দেখাবো, সুন্দর কিছু দেখাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।